নমস্কার, আমি Vivekananda Mondal, E-CONSULTANT W B N G Os. আজকে আপনাদের যেটা আলোচনা করে জানাবো যে অনেকে আমাকে প্রশ্ন করেছেন বিভিন্ন জেলা থেকে, আসাম আসাম স্টেট আছে, ত্রিপুরা থেকে করেছেন, ঝাড়খণ্ড থেকেও কিছু কিছু যারা NGO করছেন তারাও জানিয়েছেন যে আমরা যখন সিএসআর কোম্পানিগুলো দেয় তখন আমরা কীভাবে জানবো, আমরা তো বুঝতে পারি না যে সিএসআরটা কখন দেয়, আমরা অ্যাপ্লাই কী করে পাবো, অন্যান্যরা যখন খবর পায় আমরা পাই না কেন। এই যে একটা জিজ্ঞাসা বা এই ধরনের একটা প্রশ্ন করেছেন, সেই প্রশ্নটার ভিত্তি করে আজকের এই ভিডিওটা আপনাদেরকে আমি জানাবো যে আপনি একজন সেক্রেটারি, একজন প্রেসিডেন্ট হিসাবে কিভাবে আপনারা এই ধরনের মেসেজগুলো আপনার অর্গানাইজেশনের মেলে বা আপনার ব্যক্তিগত মেলে আসবে। তো প্রথমত আমাদেরকে যেটা জানতে হবে যে কি কি কোম্পানিগুলো আমাদেরকে ফান্ডগুলো দেয়। সিএসআর ফান্ডটা তো আগে আপনাদেরকে জানানো হয়েছে, আপনারা নিশ্চয়ই শুনেছেন সিএসআর ফান্ড কি, কীভাবে সিএসআর পাওয়া যায়। এখন যেটা হলো সিএসআর এর ইনফরমেশনটা পাবো কী করে, যে কীভাবে আমরা কোন সময়ে সিএসআরটা অ্যাপ্লাই করা যাবে। এটা সবসময় মাথায় রাখতে হবে যে সমস্ত NGO ব্যালেন্স শিট ভালো রয়েছে, ভালো কাজ করছেন মাঠ পর্যায়ে, অনেকগুলো প্রজেক্ট রানিং রয়েছে, আমাদের যে ফিনান্সিয়াল ইয়ারগুলো রয়েছে না, যে এপ্রিল টু মার্চ, মার্চ ওখানেই পাস, তো কোম্পানিগুলো কী করে যেখানে তাদের প্রফিট ডিক্লারেশন করে, ব্যালেন্স শিট ডিক্লেয়ার ব্যালেন্স শিটটা ওরা প্রকাশ করে যে আমাদের এই এই বছরে আর্থিক বছরে এত টাকা আমাদের প্রফিট হয়েছে। এই প্রফিটটা হওয়ার ওরা সঙ্গে সঙ্গে M C M C ministry of corporate অ্যাফেয়ার্সে ওরা রিপোর্ট করতে হয়, প্রত্যেক কোম্পানি করতে হয়। করার পরে ওই কোম্পানিগুলো তখন নিজের ওদের সিএসআর সিএসআরের জন্য এদের এক্সিকিউটিভ ডিরেক্টর রয়েছে যারা সিএসআরটা দেখে, সিএসআর টিম ওদের যারা মিটিং করে তারা জানায় যে আমরা এই বছরে যে লাভ হয়েছে তার টু পার্সেন্ট যে কোম্পানি লাভ করেছে তার তো রিপোর্ট আছেই, যদি যে লাভ করেছে তার টু পার্সেন্ট সে সিএসআর খাতে ব্যয় করবে। তবে কী কী খাতে ব্যয় করবে তারা কিন্তু একটা প্রেস রিলিজ করে দেয়, অথবা তারা তাদের সাইটে গিয়ে অ্যাডভার্টাইজমেন্ট তারা পেজ রয়েছে, সেখানে নোটিশে ওদের দেখা যায় সিএসআরে তারা কী অ্যাক্টিভিটি করছে বা কিসের উপরে ওরা টাকাটা দেবে, এই টাকাটা কী কী ভিত্তিতে দেবে, কোন কোন স্টেট বা স্টেটকে দেবে। সব স্টেটকে অনেকে সব কোম্পানি দেয় না, ওরা উল্লেখ করে দেয় এই স্টেটকে আমরা দেব। তো সেখানে ওই সাইটগুলো ঢুকে মনে করুন আপনার উদাহরণস্বরূপ বলছি যে ইনফোসিস, ইনফোসিস একটা কোম্পানি রয়েছে, যেটা যে কোম্পানি বিভিন্ন রকমের কাজ রয়েছে ওদের, IT থেকে শুরু করে নানা রকমের ওদের ব্যবসা রয়েছে ইনফোসিসের। তো এরা যখন প্রফিট ডিক্লেয়ার করে তারা নোটিশ জারি করে ওদের অনলাইন ডোনেশনের জন্য ওরা পোর্টাল রেখেছে, সেখানে দেখবেন যে কোন সময় দিচ্ছে, সেখানে আপনাকে সাইডে খুঁজতে হবে, সাইডে খুঁজে গিয়ে আপনাকে দেখতে হবে ইনফোসিস লিখে সাইডে খুঁজতে ইনফোসিস ইনফোসিস গ্র্যান্ট লিখতে হবে, গ্র্যান্ট লিখে দেখবেন গুগলে অটোমেটিক সাইটটা চলে আসে। এই একটা বললাম। তারপরে দেখুন বাজাজ, বাজাজ ফিনান্স, বাজাজ ফিন, এরকম একটা কোম্পানি আছে যারা সিএসআর দেয়, তাদের সাইটে ঢুকে গিয়ে ওদের ওখানে যখন নিউজ লেটার বলে কোনো অপশান থাকবে সেখানে আপনার দেখতে হবে খুঁজে যে কী কী ক্যাটাগরিতে ওরা ডিমান্ড করছে। এবার এই ক্যাটাগরি ডিমান্ড করে আপনাকে তো স্টাডি করতে হবে, কেউ আপনাকে বলে দেবে না যে আপনার এই দিচ্ছে আপনি করুন। আপনি কোনো কোনো গ্রুপে আছেন বা কোনো কিছু কারো কনসালটেন্সির মাধ্যমে আছেন সেটা আলাদা কথা, কিন্তু সব কিছু সবসময় সবাই দেবে না, আপনাদেরকে নিজেই করে নিতে হবে এবং জানতে হবে কীভাবে করতে হয়। এরপরে আপনাদেরকে জানাবো যে কী কী কতগুলো কোম্পানি আপনার এই সিএসআর অ্যাক্টিভিটি দেয়, বিশেষ করে যারা যারা প্রতি বছরই দেয়, মানে এদের কোনো বিকল্প এরা করে না, প্রতি বছরই এরা গ্র্যান্ট দেয়। এই গ্র্যান্টগুলো আপনাদেরকে অ্যাপ্লাই করতে হবে। সিএসআর, আমি একমাত্র সিএসআর প্রজেক্টের কথাই বলছি, অন্য কিছু কথা বলছি না। তো এই সিএসআরটা যেরকম আপনার বলে দিই আমি, যেরকম এইচপি রয়েছে, তারপরে কোল ইন্ডিয়া রয়েছে, তারপরে আপনার গিয়ে রয়েছে ইনফোসিস রয়েছে, তারপরে আপনার এসবিআই রয়েছে, SBI foundation, কিন্তু SBI foundation রয়েছে আপনার, যেটা প্রতি বছর hcl grant রয়েছে, তারপরে আপনার নেক্সট যেটা কোম্পানি রয়েছে আপনার এনটিপিসি, ন্যাশনাল থার্মাল থার্মাল যেটা রয়েছে, পাওয়ার থার্মাল পাওয়ার রয়েছে, সেটা আপনাকে দিচ্ছে। আর আপনার টোরেন্টোগুলো রয়েছে তারা দেয়, দুর্গাপুর স্টিল দিচ্ছে ওয়েস্ট বেঙ্গলে, আমাদের দুর্গাপুর স্টিল থেকেও ছাড়ে, সেটা দেখতে হবে। তারপরে আপনাদের যেটা আমাদের এডুকেশন সিস্টেমে যেগুলো রয়েছে, আপনার যেরকম এডুকেশনের উপর বিশেষ করে যারা যারা দেয়, যেরকম জিন্দাল দেয়, জিন্দাল দেয়, টাটা ট্রাস্ট দেয়, এগুলো আপনার কিন্তু আমি যেগুলো নামগুলো বলছি এগুলো গুগলে কিন্তু আপনি সার্চ করলে কিন্তু অনেকগুলো সিএসআর কোম্পানির নাম আপনার লিস্ট চলে আসবে। সেটা কিন্তু আপনি দেখে ওদের সাইটে ঢুকে কিন্তু আপনাকে দেখতে হবে। সাইটে ঢুকে গিয়ে আপনাকে দেখে ওদের যে নিউজ লেটার বলে যেখানে থাকবে সেখানে কিন্তু আপনার NGO বা আপনার ব্যক্তিগত মেল আইডিটা দিয়ে সাবমিট করে দেবেন। এবার যখন ওদের কোনো নিউজ বেরোবে তখন কিন্তু আপনার মেলের মধ্যে ওরা নিউজটা চলে আসবে, কখন কি ছাড়ছে কখন দিচ্ছে আপনি অটোমেটিকই পাবেন। ওদের অ্যাক্টিভিটি, ওদের নোটিশ আপনার কাছে অবশ্যই মেলে আসবে। কিন্তু আপনার ওদের সাইডে ঢুকে নিউজ নিউজ বলে নিউজ লেটার বলে একটা অপশান থাকবে, সেখানে দেখবেন যে মেল সাবমিট করার জায়গা রয়েছে, সেখানে আপনাকে সাবমিট করে দিতে হবে, তাহলে কিন্তু আপনি এটা করতে পারবেন। এই জিনিসটা আপনার প্রত্যেকটা কোম্পানির ভিতরে ঢুকে গিয়ে আপনাকে নিজেই কিন্তু অ্যাপ্লাই করতে হবে। তাহলে কিন্তু আপনার কাছে মেসেজ আসবে যে আপনারা আমরা CSR দিচ্ছি বা অ্যাপ্লাই করুন, আপনার প্রত্যেকে আসবে। তাছাড়া অনেকগুলো প্ল্যাটফর্ম রয়েছে, আমি এটা সহজ পদ্ধতি বললাম। বিশাল বড় চ্যাপ্টার একটা CSR, সেটা মানে না কনভেন ট্রেনিং বা অন্য কিছু না নিলে কিন্তু এত পরিষ্কার বুঝতে পারবেন না। আপনি বেসিক ধারণাটা আপনাকে বললাম, এটা আপনার খবরটা পাবেন কীভাবে অ্যাপ্লাই করবেন, নানা ধরনের প্রসিডিওর রয়েছে। আমি শুধু আপনাদের আজকে যেটা পার্ট ছিল যে আপনারা কীভাবে আপনারা নিউজ পাবেন যে কোন কোম্পানি কীভাবে ফান্ড দেয়। তো একটাই কোম্পানির ভিতর ঢুকে গিয়ে ফার্স্ট আবার বলছে একবার লাস্টে যে গুগলে গিয়ে C S R list of C S R company লিখবেন, লেখার পরে প্রত্যেকটা সিএসআর কোম্পানিতে ওয়েবসাইটে ঢুকবেন, ওয়েবসাইটে ঢুকে গিয়ে নিচে গিয়ে আপনি দেখবেন যে নিউজ লেটার বলে হবে, ওদের নিউজ লেটারে নিজের NGO র মেল আইডি বা পার্সোনাল মেল আইডি দিয়ে সাবমিট করবেন। যখনই ওদের কোনো নিউজ আসবে সেটা কিন্তু আপনাদের কিসের উপরে দিচ্ছে আপনাদের মেলে ওরা আপনি অ্যালার্ট পেয়ে যাবেন। তাহলে আজকে এই পর্যন্তই, নমস্কার।